আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় তালিবানে ইলম, উর্দু পেহলির অষ্টম ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা 11তম পেজ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পড়ব। প্রথমে আমি উর্দু উচ্চারণ বিশুদ্ধভাবে পড়ব, পরে সবগুলো শব্দের অর্থ বলবো এবং এরপর পুরো বাক্যের অর্থ বলবো। এরপর শেষে আমি পুরো ক্লাসটাকে একবার উর্দু উচ্চারণ করব বিশুদ্ধভাবে এবং অর্থ বলে ক্লাসে সমাপ্তি টানব। আসুন আমরা পড়া শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পড়ছিলাম কোরআনের কিছু আয়াত, তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা 4 নম্বর আয়াতের অর্থ এখান থেকে শুরু করছি। 4, বেহায়াই কি বাতু কে পাস না যাও। উচ্চারণ খেয়াল করুন, বে এখানে বা এর পরে ইয়া এ মাজহুল আছে, এই জন্য বে একারের উচ্চারণ হয়েছে, বা ইয়াজের বিয়ে, বাজের বে। আর যদি মারুফ থাকতো তাহলে রসিকার উচ্চারণ হতো, যেমন পরের শব্দটায় হায়া ই, এবং এটা কি, কাবজের কি, কাফিয়াজের কি। আচ্ছা, বেহায়াই কি নির্লজ্জকর, বাতু কে পাস বিষয়ের কাছেও না যাও, যেও না। বেহায়াই কি বাতু কে পাস না যাও, নির্লজ্জকর বিষয়ের কাছে যেও না। বেহায়াই মানে নির্লজ্জকর, বাতুকে মানে বিষয়ের, পাস না যাও মানে কাছে যেও না। খাহ ও খুলি হই হো ইয়া চুপি হই, খাহ মানে চাই, ও মানে তা, চাই তা, খুলি হই মানে প্রকাশ্য, হো প্রকাশ্য হোক, ইয়া চুপি হই অথবা অপ্রকাশ্য হোক। তাহলে খাহ ও খুলি হই হো, চাই তা প্রকাশ্য হোক, ইয়া চুপি হই অথবা অপ্রকাশ্য হোক। বেহায়াই কি বাতু কে পাস না যাও, নির্লজ্জকর বিষয়ের কাছে যেও না। খাহ ও খুলি হই হো ইয়া চুপি হই, চাই তা প্রকাশ্য হোক অথবা অপ্রকাশ্য। और किसी जान को 5, और किसी जान को जिसे अल्लाह ने मोहतरम ठहराया है नाहक हलाक ना करो। और किसी जान को, और এবং কিসি মানে কোনো, জান কো প্রাণকে, জীবনকে, और কিসি জান কো এবং কোনো জীবনকে বা প্রাণকে বা আত্মাকে, জিসে আল্লাহ নে যাকে আল্লাহ তাআলা মোহতারাম ঠেহরায়া সম্মানিত করেছেন, মোহতারাম মানে সম্মানিত, ঠেহরায়া করেছেন বা সাব্যস্ত করেছেন, না হাক অন্যায়ভাবে, হালাক না করো ধ্বংস করো না, হালাক মানে ধ্বংস করা, মেরে ফেলা, নিঃশেষ করে দেওয়া, না হাক অন্যায়ভাবে, হালাক না করো নষ্ট করে ফেলো না, ধ্বংস করে ফেলো না, মেরে ফেলো না। और কিসি জান কো এবং কোনো প্রাণকে, কোনো আত্মাকে, জিসে আল্লাহ নে মোহতারাম ঠেহরায়া হে যেই আত্মাকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, এবং কোনো প্রাণকে যাকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন অন্যায়ভাবে মেরে ফেলো না। এটা আমরা যদি সালিস বাংলা তর্জমা করি তাহলে অর্থ এরকম হয়, এবং আল্লাহর সম্মানিত করা কোনো প্রাণকে অন্যায়ভাবে হত্যা করো না, অথবা আল্লাহ যে প্রাণকে সম্মানিত করেছেন, যে আত্মাকে সম্মানিত করেছেন, তাকে অন্যায়ভাবে ধ্বংস করে দিও না, মেরে ফেলো না। और কিসি জান কো এবং কোনো প্রাণকে, জিসে আল্লাহ তাআলা নে মোহতারাম ঠেহরায়া হে যাকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, না হাক হালাক না করো অন্যায়ভাবে ধ্বংস করো না, মেরে ফেলো না। 6, और जब किसी को कोई बात कहो तो इंसाफ से कहो, अगरचे वो करीब और रिश्तेदार हो। और जब, और মানে এবং, জব মানে যখন, और जब আর যখন, কিসি কো কোই বাত কাহো, কিসি কো মানে কাউকে, কোই বাত কোনো কথা, কাহো বলো, তো ইনসাফ সে কাহো তখন ইনসাফের সাথে বলো, ন্যায়ের সাথে বলো। और जब किसी को कोई बात कहो এবং যখন কাউকে কোনো কথা বলবে, তো ইনসাফ সে কাহো তখন ন্যায়ের সাথে বলো, ন্যায়ের সাথে কথা বলো। আগারচে ও করিব আর রিশতাদার হো যদিও সে আত্মীয়, যদিও সে নিকট এবং আত্মীয় হয়, যদিও সে নিকটবর্তী এবং আত্মীয় হয়। আগারচে ও করিব আর রিশতাদার হো যদিও সে নিকটবর্তী এবং আত্মীয় হয়। অর্থাৎ যখন কাউকে কোনো কথা বলবে তখন ইনসাফ, ন্যায়ের সাথে কথা বলবে। সে আত্মীয় অথবা তোমার নিকট প্রতিবেশী, তোমার পরিচিত, এই জন্য তুমি তার পক্ষে কথা বলবা, তাকে বাঁচিয়ে দিবা, অন্যকে ধরায় দিবা অন্যায়ভাবে, এটাও উচিত না। বরং ন্যায় নীতির সাথে। তোমার আত্মীয় যদি কোনো অন্যায় করে, তোমার নিকটবর্তী কোনো মানুষও যদি অন্যায় করে, তোমার পরিচিত বন্ধু বান্ধব, তাহলে অবশ্যই সে অন্যায় প্রকাশ করো, এবং সে যদি কোনো অন্যায় কথা বলে তার অন্যায়ের প্রতিবাদ করতে হবে, ইনসাফের সাথে কথা বলতে হবে। আগার জব কিসি কো কোই বাত কাহো, আর যখন কাউকে কোনো কথা বলবে তো ইনসাফ সে কাহো তখন ন্যায়ের সাথে বলবে। আগারচে ও করিব আর রিশতাদার হো যদিও সে নিকটাত্মীয় এবং যদিও সে নিকটবর্তী এবং আত্মীয় হয়।
7 নম্বর, और আল্লাহ কা আহাদ পুরা করো, আল্লাহ তাআলার প্রতিশ্রুতি পুরা করো। আল্লাহ কা আল্লাহর আহাদ প্রতিশ্রুতি, পুরা করো পূর্ণ করো। ইয়ানি উসকে আহকাম পর পাবন্দি সে আমল করো, আল্লাহর প্রতিশ্রুতি পুরা করো এর অর্থ কি? এর অর্থ হলো অর্থাৎ, ইয়ানি হলো অর্থাৎ, ইয়ানি এর অর্থ কি? ইয়ানির অর্থ হলো অর্থাৎ, উসকে তার, আহকাম পর হুকুম আহকামের উপর, পাবন্দি সে গুরুত্বের সাথে, আমল করো আমল করো। और আল্লাহ কা আহাদ পুরা করো এবং আল্লাহ তাআলার প্রতিশ্রুতি পূর্ণ করো, ইয়ানি উসকে আহকাম পর অর্থাৎ তার হুকুম আহকামের উপর, পাবন্দি সে আমল করো নিয়মিত আমল করো, গুরুত্বের সাথে আমল করো। 8, দুনিয়া মে ফাসাদ না ফেলাও, দুনিয়াতে বিশৃঙ্খলা ছড়িও না। দুনিয়া মে পৃথিবীতে, ফাসাদ না ফেলাও বিশৃঙ্খলা ছড়িও না, সৃষ্টি করো না। দুনিয়াতে বিশৃঙ্খলা বা ত্রাস সৃষ্টি করো না। 9, नेकी और खुदा तरसी के जुमला अक़साम में एक दूसरे की मदद किया करो। কল্যাণকর এবং খোদাভীতির সকল কাজে, জুমলা আকসাম মে সকল প্রকার কাজে, এক দুসরে কি একে অপরের, মদদ কিয়া করো সাহায্য করো। নেকি অর্থ হলো ভালো, আর খোদা তরসি এবং খোদা ভীতি, খোদা তরসি কে খোদা ভীতির, জুমলা আকসাম মে সমস্ত কাজে, এক দুসরে কো কি একে অপরকে মদদ কিয়া করো সাহায্য করো। কল্যাণকর এবং খোদাভীতির সমস্ত প্রকার কাজে একে অপরকে সাহায্য করো। 10, गुनाह और सरकशी के जुमला अक़साम में एक दूसरे की इआनत ना किया करो। গুনাহ और सरकशी কে গুনাহ এবং অবাধ্যতার, জুমলা আকসামে সমস্ত প্রকারের মাঝে, গুনাহ এবং অবাধ্যতার সমস্ত প্রকারে, এক দুসরে কি একে অপরের, ইআনাত সাহায্য, না কিয়া করো করো না, একে অপরের সাহায্য করো না। গুনাহ এবং নাফরমানির সমস্ত প্রকার কাজে একে অপরের সাহায্য করো না। প্রিয় তালিবানে ইলম, আজকে এ পর্যন্ত আমরা ক্লাস এ পর্যন্তই রাখবো। অষ্টমতম ক্লাস, উর্দু পেহলির অষ্টমতম ক্লাস। তো আমরা এ পর্যন্ত রাখছি। শেষ করার আগে পুরো দার্সটাকে আমি একবার পড়ে দিচ্ছি বিশুদ্ধভাবে, মনোযোগ দিয়ে শোনো, ধরুন এবং জব্দ করে নিন। 4, বেহায়াই কি বাতু কে পাস না যাও, নির্লজ্জকর বিষয়ের কাছে যেও না। খাহ ও খুলি হই হো ইয়া চুপি হই, চাই তা প্রকাশ্য হোক অথবা অপ্রকাশ্য। 5, और কিসি জান কো 5 নম্বর হলো এমন কোনো আত্মাকে জিসে আল্লাহ তাআলা নে মোহতারাম ঠেহরায়া হে, যাকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, না হাক হালাক না করো, অন্যায়ভাবে মেরে ফেলো না। 6, और जब किसी को कोई बात कहो, আর যখন কাউকে কোনো কথা বলবে তো ইনসাফ সে কাহো, তখন ইনসাফের সাথে বলবে। আগারচে ও করিব और রিশ্তাদার হো, যদিও সে নিকটবর্তী এবং আত্মীয় হয়। 7, और আল্লাহ কা আহাদ পুরা করো। 7, এবং আল্লাহ তাআলার প্রতিশ্রুতি পুরা করো। ইয়ানি উসকে আহকাম পর পাবন্দি সে আমল করো, অর্থাৎ তার হুকুম আহকামের ওপর গুরুত্বের সাথে আমল করো। 8, দুনিয়া মে ফাসাদ না ফেলাও, দুনিয়াতে বিশৃঙ্খলা ছড়িও না, সৃষ্টি করো না। 9, নেকি और খুদা তরসি কে জুমলা আকসাম মে, 9, নেকি অথবা ভালো এবং খোদাভীতির সমস্ত প্রকার কাজে এক দুসরে কি মদদ কিয়া করো, একে অপরের সাহায্য করো। 10, গুনাহ और सरकशी কে জুমলা আকসাম মে, গুনাহ এবং নাফরমানির সমস্ত প্রকার কাজে এক দুসরে কি ইআনাত না কিয়া করো, একে অপরের সহায়তা করো না। প্রিয় তালিবানে ইলম, অনেক সময় বাংলা অর্থ সুন্দর করার জন্য আমরা কখনো কোনো শব্দের অর্থ করি না, আবার কখনো কিছু শব্দের অর্থ অতিরিক্ত বাড়িয়ে বলি। এটা হলো জাস্ট বাংলায় বিশুদ্ধ উচ্চারণের জন্য। বাংলায় উর্দুতে একভাবে ব্যবহার হয়, হুবহু এইভাবে যদি বাংলায় তর্জমা করা হয় তাহলে এটা ভিটঘুটে হয়, সুন্দর হয় না। তাই প্রত্যেক ভাষাই নিজস্ব ভাষায় আনলে ওই শব্দটা, ওই বাক্যটা বা উর্দু যে মাফহুমটা বোঝাচ্ছে ওই শব্দ দিয়ে, ওই জুমলা দিয়ে, ওটা যদি বাংলায় আমরা ওই মাফহুমে পেশ করতে চাই তাহলে কিছুটা শব্দের রদ বদল করতে হয়, চেঞ্জিং আনতে হয়, এই চেঞ্জিংটা বুঝতে হবে। আবার পেরেশান হয়েও না যে হুজুরে এটার অর্থ কোথায় পেল, এটা তো আমরা অর্থ দেখছি না, বা হুজুরে এটার অর্থ ছেড়ে দিল কেন, এটার অর্থ তো এখানে করতে হবে। তো এটা বুঝে নিতে হবে যে বাংলায় এই জুমলাটা, উর্দুর এই জুমলাটা বাংলায় ব্যবহারের সময় ওই শব্দের অর্থ করতে হয় না, বা ওই শব্দের অর্থটা বাড়িয়ে করতে হয়, এটা বাংলা অর্থ সুন্দর করার জন্য। তো পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে দেখা হওয়া পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকুন, এর প্রচারে একটু সময় ব্যয় করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেকের কাজে, কল্যাণের কাজে একে অপরকে সহায়তার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।